জ্যান্ত কই মাছ গলার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিল, যে সিপিএম ছেলের মাথা কেটে এই বর্ধমানে মার থালার মধ্যে দিয়ে এলো, সেই সিপিএম কি করে কংগ্রেসের সঙ্গে হাত মেলালো সেটা আপনারা জিজ্ঞেস করছেন না কেন? কেন উনি যাবেন? অনুমোদন ক্রমেই তাকে আজকে আমাদের এই পরিবারের সদস্য করে নিচ্ছি। কমিটির সদস্য 5 জন, সিপিএম এর এরিয়া কমিটির সদস্য 18 জন এবং 8টি ট্রেড ইউনিয়নের সম্পাদক সহ পুরো কমিটি মোট 1200 জন আজকে সিপিআইএম যোগদান করলেন। আমাদের মধ্যে আমাদের সাংসদ কীর্তি আজাদ এসে উপস্থিত হয়েছে। আমি তাকে আসন যে কথা বলছিলাম যে দীর্ঘদিন সিপিএম এর সঙ্গে সিপিএম এর ঝান্ডা নিয়ে এই দুর্গাপুর শিল্পাঞ্চল বামপন্থাকে সংগঠিত করেছিলেন। আজকে তিনি বুঝতে পেরেছেন যে বামপন্থীরা আর মানুষের কাজ করার মতো জায়গায় নেই এবং সেটা শুধু দুর্গাপুর নয়, বাংলার মানুষই প্রমাণ করে দিয়েছে। তাই তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে আজকে আমাদের পরিবারের সদস্য হচ্ছেন। আমরা সবাই, আমরা তৃণমূল কংগ্রেস পরিবার সবাই মিলে তাকে সাদরে গ্রহণ করছি। আমরা শুধু এইটুকুই বললাম আজকে যে আরও থেকে প্রচুর নেতা, সিপিএম এর প্রচুর নেতা তারা যোগাযোগ করেছেন আমাদের নেতৃত্বের সঙ্গে। আমরা দলের অনুমোদনের জন্য পাঠিয়েছি। দল অনুমোদন করলেই এক এক করে আমরা সবাইকে আমাদের দলে যোগদান করব। অনুমোদন ক্রমেই তাকে আজকে আমাদের এই পরিবারের সদস্য করে নিচ্ছি। কমিটির সদস্য 5 জন, সিপিএম এর এরিয়া কমিটির সদস্য 18 জন এবং 8টি ট্রেড ইউনিয়নের সম্পাদক সহ পুরো কমিটি মোট 1200 জন আজকে সিপিআইএম যোগদান করলেন। আমাদের মধ্যে আমাদের সাংসদ কীর্তি আজাদ এসে উপস্থিত হয়েছে। আমি তাকে আসন যে কথা বলছিলাম যে দীর্ঘদিন সিপিএম এর সঙ্গে সিপিএম এর ঝান্ডা নিয়ে এই দুর্গাপুর শিল্পাঞ্চল বামপন্থাকে সংগঠিত করেছিলেন। আজকে তিনি বুঝতে পেরেছেন যে বামপন্থীরা আর মানুষের কাজ করার মতো জায়গায় নেই এবং সেটা শুধু দুর্গাপুর নয়, বাংলার মানুষই প্রমাণ করে দিয়েছে। তাই তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে আজকে আমাদের পরিবারের সদস্য হচ্ছেন। আমরা সবাই, আমরা তৃণমূল কংগ্রেস পরিবার সবাই মিলে তাকে সাদরে গ্রহণ করছি।
আমরা শুধু এইটুকুই বললাম আজকে যে আরও থেকে প্রচুর নেতা, সিপিএমের প্রচুর নেতা তারা যোগাযোগ করেছেন আমাদের নেতৃত্বের সঙ্গে। আমরা দলের অনুমোদনের জন্য পাঠিয়েছি, দল অনুমোদন করলেই এক এক করে আমরা সবাইকে আমাদের দলে যোগদান করব। সিপিএমের আছে নাকি যে তাড়াবে? যার কাছে কিছু থাকে সে তো কিছু দিতে পারে, সিপিএমের কাছে তো কিছু দেওয়ার নেই। ফলে যারা ভালো মানুষ আছেন তারা সবাই ফিরে আসবেন, কোনো চিন্তা করতে হবে না, কাউকে তাড়াতে হবে না। আপন মনেই সবাই মানুষের কাজ যারা করতে চান তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবেন এবং তার কাছেই আসবেন।
মন্ত্রীমশাই, আপনারা নতুন করে ঘর মেরে দিলেন, কিন্তু যে লোকগুলি এতদিন তৃণমূল কংগ্রেস দলে থেকে বুক চিতিয়ে এই পঙ্কজ রায় সরকারের বিরুদ্ধে লড়াই করেছিল তৃণমূলের প্রতিষ্ঠা করার জন্য, সেই মানুষগুলো কি এই পঙ্কজ রায় সরকার দলে সংযোজন হওয়ার পর অসন্তোষ প্রকাশ করবে না? আপনারা সেটাকে কিভাবে মোকাবেলা করবেন?
দেখুন, গত 3-4 বছর ধরে মিডিয়ার কাজই হচ্ছে বাংলার একটা মানে কি বলবো, একটা সবসময় বাজে প্রচার করা। মিডিয়া সেই কাজটা করবে, ভালো মানুষ আসবে না, সব দলেই তো এসছেন, অনেক মানুষ এসছেন, তারা বিভিন্ন পদে আছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন, তারা তো হয়েছেন। তো যারা ভালো, যারা কাজ করতে চায়, যারা মানুষের পাশে থাকতে চায়, যারা বাংলার উন্নতি চায়, তারা আসবেন। আমাদের দল তো একটা বিশাল বৃহৎ পরিবার, আমরা তো উদার, আমাদের নেত্রী শেষ কথা। নেত্রী যখন কাউকে নেন আমরা তাকে সাদরে বুকে জড়িয়ে ধরি, এটাই হচ্ছে আমাদের দলের ধর্ম। সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা দেখতেই পাচ্ছেন। যদি আপনারা সবসময় আপনারা দেখেন যে এক গ্লাস জলে অর্ধেক খালি কেন বলছেন, অর্ধেক ভর্তিটাও বলুন। যে দুটো দুর্গাপুর মিলে গত লোকসভাতে আমাদের 76,000 মাইনাস ছিল, সেখান থেকে আমরা প্রায় 15,000 নিয়ে এসেছি, তাহলে ওই 11,000 নিয়ে এসেছি।
ব্যবধান কমেছে।
তো সেটা বলুন না যে অর্ধেক ভর্তি। আপনারা সবসময় খারাপটা কেন ব্যাখ্যা করেন, ভালোটাও ব্যাখ্যা করুন।
সামনে পৌরসভা ভোট আছে আবার।
দেখুন, মানুষ মমতা ব্যানার্জি বলছি না, ভালো ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই, মানুষ মমতা ব্যানার্জি এবং তৃণমূলকেই দেবে, কোনো চিন্তা করবেন না।